একমাত্র বলতে গেলে মমতা দিদি চোর, চোর মমতা দিদি চোর।
কি স্যার, কি শুরু করেছে বলেন?
আবার শুরু করেছে লোককে ফালতু আলতু ফালতু করা।
বলেন বলেন না স্যার, আপনারা তো বলেছিলেন আমাদেরকে যে এটা টেম্পোরারি বাদ হয়েছে।
হ্যাঁ,
আর থামতে নাই দিয়ে মানো করতে মারতে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, कोई बात ही नहीं हो।
আগে তো বাকি রাখবে কাকনি বাইটি আর জবকে দিন।
কিভাবে এখানে পুলিশ প্রশাসন এখানে পাবলিককে বোকা বানানোর চেষ্টা করছে? আর দায়ী কারা পুলিশ প্রশাসন? দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, দায়ী কারা আজকে? দায়ী কারা স্যার? দায়ী কারা স্যার? দায়ী কারা বলেন, আপনারা বলেন দায়ী কারা? আমাদের ছেড়ার চেষ্টা করবেন না। দেখতে পাচ্ছেন মিডিয়া সঠিক কথা তুলছে, তাহলে মিডিয়াকে ধাক্কা মারা হচ্ছে, পুলিশ প্রশাসন ধাক্কা মারার চেষ্টা করছে। দেখতে পাচ্ছ ধাক্কা মারার চেষ্টা করছে আমাদের ভূতনি থানার পুলিশ প্রশাসন গুলো। আজকে এখানে তারা থাকতো তাহলে আজকে ভূতনির এই অবস্থা থাকতো না। আজকে দায়ী কারা স্যার? দায়ী কারা? আমরা বলতে চাইছি দাদা, দায়ী কারা? দায়ী প্রশাসন, প্রশাসন দায়ী, দায়ী কারা দাদা? দায়ী কারা? দায়ী কারা দাদা? দায়ী কে? দায়ী কারা দাদা? দায়ী কে? কি স্যার, কি শুরু করেছে বলেন?
আবার শুরু করেছে লোককে ফালতু আলতু ফালতু করা।
বলেন বলেন না স্যার, আপনারা তো বলেছিলেন আমাদেরকে যে এটা টেম্পোরারি বাদ হয়েছে।
হ্যাঁ,
ধাক্কা মারার চেষ্টা করছে, দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ স্যার গুলো, স্যার বলেন আজকে এগুলো অবস্থা
এখন এগুলো সময় নয়, এখন এগুলো আমাদের ঠান্ডা মাথায় চিন্তা করতে। এখন
কি ঠান্ডা মাথা স্যার? এতদিন কোথায় ছিলেন স্যার? এতদিন কোথায় ছিলেন আপনি? এতদিন কোথায় ছিলেন?
আপনাদেরকে এর আগেও আমি দেখিয়েছি যে মালদার ভূতনি, সেই ভূতনির বান এবং কত মানুষ ঘর বাড়ি ছাড়া হয়ে গেছেন এবং কত লোকের জমিতে জল ঢুকে যাচ্ছে এবং কোটি কোটি টাকা খরচা করে সেখানে বাঁধ বাঁধা হয়েছে। আগের থেকেই গ্রামবাসীরা অভিযোগ করছেন এবং একজন ইউটিউবার সবসময় লড়ে যাচ্ছেন যে বর্ষার সময় কাজ হচ্ছে কেন, শুকনা দিনে কেন কাজ হলো না, বর্ষার সময় যখন ভাঙছে তখন তারা বস্তা দিয়ে মেরামত করছে এবং আগের থেকেই সেই ইউটিউবার দেখাচ্ছে যে জল লিকেজ হচ্ছে, কিন্তু গত 13 তারিখ সকাল 6টার দিকে সেই বাঁধ কিন্তু ভেঙে যায় এবং ভূতনি আরও ভেসে গেল। কার দোষ, কার জন্য, এর জন্য কারা দায়ী এবং যার জন্য সেখানে প্রশাসন আসছে? আপনারা দেখলেন যে প্রশাসন যখন আসছেন সেখানে জিজ্ঞাসা করা হচ্ছে, তো কি বলল পুলিশ যে এই তুমি আরও মানুষকে উল্টাপাল্টা, মানে উল্টাপাল্টা বোঝানো শুরু হয়ে গেছে, মানে মানুষকে উল্টাপাল্টা বোঝাচ্ছে সেই ইউটিউবার। আরেকজন যে কর্মী ছিলেন পুলিশ কর্মী, তিনি কি বললেন যে এখন এটা বলার সময় নয়, এখন ঠান্ডা মাথায় এটা চিন্তা করতে হবে কি করে কি করা যায়। ভালো কথা, এবার ঠান্ডা মাথায় চিন্তা করা হলো, এবার চিন্তা করার পরে কি করা হলো সেটাও আপনাদের আগে আমি দেখাবো। সেখানকার যে এমএলএ, সম্ভবত নাম হচ্ছে সাবিত্রী মিত্র, তিনিও দেখতে আসছেন। তিনি তো সাধারণ মানুষের উত্তর দিতে পারেনি, আমি সেই ভিডিও দেখাবো আপনাদেরকে। আগে শুনে নিন ঠান্ডা মাথায় কি বলল, কেন সেই বান ভেঙে গেল।
বাঁধটা যেভাবে কাজ করা হয়েছিল তারপর তাতে করে ওইটা ভাঙার কথা নয়। আমরা পরে বালির বস্তা দিয়ে বাঁধটাকে আটকেছিলাম। বালির বস্তা দিয়ে আটকাবার পর রাত্রি 4টার দিকে কেউ বা কারা কিছু লোক, এটা কংগ্রেস এবং সিপিএম এবং বিজেপিরা, সিপিএম বিজেপির লোকরা রাজনৈতিক ফায়দা তোলার জন্য ওখান থেকে সমস্ত রকমের মানে 2-3টা বস্তা সরিয়ে লিকেজ করে দিল। লিকেজ থেকে জল ঢুকতে ঢুকতে তারপর ওয়াশ আউট হয়ে গেল। তো এইভাবে মানুষকে, ভূতনির লোককে ডুবিয়ে দিয়ে এরা রাজনৈতিক ফায়দা লুটাটা ঠিক হয়নি। এক্সিকিউটিভকে দোষারোপ করছে, এক্সিকিউটিভের কোনো দোষ নেই। এর কাজ একজন ইঞ্জিনিয়ার হিসেবে যা যা করা দরকার সেভাবেই কাজটা হয়েছে। এর কোনো রকমভাবে কোনো কিছু হয়নি। এদের একটা ধারণা আছে কাটমানি হ্যান ত্যান এসব বলে, ওদের কথা ওরা বলুক, কিন্তু বাঁধটা যারা কেটেছে তাদের শাস্তি হোক।
কি বললেন মাসি, শুনলেন আপনারা যে ইঞ্জিনিয়ারদের কোনো দোষ নেই এখানে, ইঞ্জিনিয়াররা ভালো মতোই কাজ করেছেন। দোষ কার? রাত্রে কিছু কংগ্রেস, কিছু বিজেপি, কিছু সিপিএম কর্মী, এদেরই লোকজন রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্যে দুই চারটা বস্তা সরিয়ে দিয়েই অত বড় একটা বাঁধ তাকে লিকেজ করে দিল এবং রাজনৈতিক ফায়দা, ভূতনিবাসীকে ভাসিয়ে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে কারা? কংগ্রেস, CPM, BJP. আবার যারা কাটমানি খাচ্ছে, কে কি বলতেছে তারা আবার বলুক, ওরা বলুক, ওরা বলুক, বলতে থাকবে। সাধারণ মানুষ যেমন আপনারা দেখলেন যে ইউটিউবারকে বলতেছে তুমি আরও লোককে এখানে, মানে সোজা কথা হচ্ছে তুমি লোককে আরও উল্টা পাল্টা বোঝাচ্ছ। কিন্তু আপনারা দেখলেন যে সাধারণ মানুষ কিভাবে ক্ষেপে এদেরকে বলছে। অথচ যেটা সোশ্যাল মিডিয়ায় বলা হচ্ছে যে সেই এরিয়ায় ভূতনি যেখানে বাঁধ ভাঙছে সেই এরিয়ায় আবার সাধারণ মানুষকে আসতে নিষেধ করা আছে, কারণ সাধারণ মানুষ আসলেই দেখছে, দেখলেই প্রতিবাদ করছে। এবং খালি এই ইউটিউবারকে যে বলছে উল্টাপাল্টা মানুষকে বোঝানো এটাই না, আরও দেখুন সামনে কি বলছেন এই এমএলএ এবং সাধারণ মানুষ ভূতনিবাসী যারা সাধারণ সেখানে বসবাস করেন তারাও কি বলছেন।
রাস্তা দেখেন ঠিকই আছে, আর নিচ থেকে লিক করে বসে গেল।
এক বছর থেকে হলো না ম্যাডাম।
এটা যে হচ্ছে ম্যাডাম, যে বন্যাতে কাজ হচ্ছে, বন্যার আগে কাজ হচ্ছে না, শুকনোতে কাজ হচ্ছে না, তো বসবে না, বন্যাতে কাজ করলে তো বসে যাবে তো।
ইরিগেশন দপ্তর বসে থাকছে না না
আপনি কি রিপোর্টার?
রিপোর্টার না, আমরা ভূতনি নিবাসী।
ভূতনিবাসী কোন বা আপনার তো ওখানে সব রিপোর্ট করতে যান, আপনারা মানে ভুল অন্য জায়গাকার খবর ভূতনি থেকে দেখান, এসবগুলো করেন, এগুলো করবেন না। পরে
ওদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত ম্যাডাম, যারা ভুল খবর দেখাচ্ছে।
সব সময় না, সব সময় আমরা নিরপেক্ষভাবে শুকনা মরশুমে কাজ করেছিলাম।
আরে এগুলো কথা হবে, এদের পাশে দাঁড়াতে হবে।
এবার একটু ডিলে হয়েছে ডিউ টু টেন্ডার করতে গিয়ে ওদের ব্যাপার। আমি কি করবো এখানে? আমি তো সবসময় চাইছি মানুষ বাঁচুক।
বারবার ফোন।
আমি কি চাইবো আপনি কাজ করবেন না?
না না,
আমি চাইবো আপনারা বাঁচবেন না, আপনাদের বাঁচাটাই তো আমাদের
প্রত্যেকবারই তো থাকতে হচ্ছে এইভাবে, ভয়ে ভয়ে প্রত্যেকবার থাকছে সবাই।
একবার থেকে দুবার তো ম্যাডাম হয়ে গেল।
লক্ষ্য।
ম্যাম যদি এইবারই ডিলে হয়, এইবারই যদি ডিলে হয় প্রত্যেকবার ভয়ে ভয়ে এইবারে তো শুধু এইবারই ডিলে হচ্ছে, প্রত্যেকবারই তো ডিলে হচ্ছে।
গত বছর মানুষ ডুবলো ম্যাডাম, কিছুই ক্ষতিপূরণ পায়নি। এবারও কি তাই হবে ম্যাডাম? এক বছর থেকে ম্যাডাম, আমার তো কার্ড আছে, আমি তো অ্যাপ্লাই করেছিলাম ম্যাম। আমি অ্যাপ্লাই করেছিলাম। বল, কিসের গল্প বলতে?
চোখে এখনো গোটাই পাথর আছে। সিপিএম সরকার ছিল, ওইখান থেকে কলোনি থেকে এই নন্দীটোলা অব্দি পাথর দিয়ে জুত করে পাইলিং করে বাঁধা আছে, এখনো অব্দি পাথর আছে বাঁধা। আর এই কোন সরকার এসে রিজেক্ট বস্তা দিচ্ছে আমাদের নদীতে?
একমাত্র বলতে গেলে মমতা দিদি চোর, চোর মমতা দিদি চোর, মমতা মুর্দাবাদ, মমতা মুর্দাবাদ।
আমাদের কোনো বাসনের দরকার নাই। দিদি এসে এখানে দেখে যাক পাওয়া যাচ্ছে। আমরা দিদিকে চাইছি, দিদি আসুক, আমরা চাইছি দিদি আসুক, আমরা চাইছি দিদি এসে এখানে দেখে যাক। আমরা আর কিছু চাইছি না, আমরা জায়গাও চাইছি না। দিদি আসুক, দিদি এসে দেখুক এখানে মমতা ব্যানার্জি কেন আসবে না এখানে? ভোট নেবার সময় তুমি ই করবে যে ভোট দেবো আমি, আসছো না কেন? এখন বাবু এখন সব এখন যে হারে হবে নতুন বাঁধ, বালির বস্তা দিয়ে বাদ করা হয়েছে, বালির বস্তা দিয়ে বাদ করা, এখন সব সম্পূর্ণ বাদ শেষ হয়ে এখন ভূতের মানুষ কি করবে? হ্যাঁ।
আপনারা নিজেরাই এই ভিডিও দেখলেন যে জনগণের রোষে পড়ে এই সাবিত্রী মিত্র যিনি এমএলএ, তিনি পরিদর্শনে গেছিলেন, ওনাকে জিজ্ঞাসা করা হলেই উনি ফট করে কি বললেন রিয়াকশান, আপনি কি রিপোর্টার? না, আমি রিপোর্টার না, আমি এখানকার স্থায়ী বাসিন্দা, ভূতনিবাসী। বলে আপনারা তো অন্যখানকার খবর অন্যখানে দিয়ে দেন ভূতনির বদনাম করার জন্যে। সাথ সাথ সেই লোক কি বললেন ইউটিউবার, যে তাহলে যারা দিচ্ছে ওরকম করে তাদের বিরুদ্ধে অ্যাকশান নেওয়া হোক, যারা ভুল খবর ছড়াচ্ছে তাদের বিরুদ্ধে অ্যাকশান নেন।
দম আছে বলতে হবে ওই ইউটিউবারের। তবে সত্য পথে চলতে গেলে দমের দরকার হয় না, সত্য নিজে নিজেই একটা সাহস তৈরি করে দেয়, রাস্তা তৈরি করে দেয়। এবং সেই এমএলএ যে ভুল বললেন বা সোজা কথা মিথ্যা বললেন, তিনি যে মিথ্যাবাদী তার কোথাতেই বোঝা যাচ্ছে। কারণ এই সব ব্যাপারে গোল মিলিয়ে আলোচনা করে তিনি ঠান্ডা মাথায় বাড়ি গিয়ে, বাড়ি থেকে কি ভিডিও আমি যে দেখালাম একটু আগে, যে সিপিএম কংগ্রেস বিজেপির লোক মিলে সেই বাঁধে 2-4টা বস্তা সরিয়ে দিয়েছে, ভিতর থেকে লিক করে দিয়েছে, যার জন্যে ভোটের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্যে ঠান্ডা মাথায় এভাবে। আবার তিনিই বলছেন যে কোনো কাটমানি টাটমানি যারা বলতেছে বলুক, ইঞ্জিনিয়ারদেরও কোনো দোষ নেই। বাবা, ইঞ্জিনিয়ারের দোষ যদি বলা যায়, মানে হয় না কান টানলে মাথা আসবে, তো কাজে কানকে তো সেভ করতে লাগবে, ইঞ্জিনিয়ারের কোনো দোষ নেই। কিন্তু প্রকৃত জবাব আমার মনে হয় ভূতনিবাসী দিচ্ছে। দেখলেন একজন যুবক কি বলল, এবং আরেকজন বলল যে বামফ্রন্ট আমলেই তো পাথরের বাঁধ হয়েছে, সেটি এখনও ঠিক আছে। আজকে তৃণমূল সরকার আসার 15 বছর হয়ে গেল, কোটি কোটি টাকা এই ভূতনিবাসীর জন্য খরচা করা হলো, এই বাঁধের জন্য, ভাঙার জন্য। আবার বলছেন এই টেন্ডার দেরি হয়েছে বলে বর্ষার সময় কাজ হচ্ছে। সাথে সাথে জবাব দিলেন মানুষজন, সব সময় এরকম হয়। আপনারা দেখলেন বলতে না পেরে তিনি কিন্তু এমএলএ সাবিত্রী মিত্র তিনি চলা শুরু করে দিলেন। এবং শেষে যেটা হলো সেটা তো দেখলেন যে মেয়ে ছেলেরা শুদ্ধ বলছে, কিন্তু পুলিশ থেকে শুরু করে এই সাবিত্রী মিত্র এমএলএ অবধি কেন বললেন আপনারা ভুল খবর ছড়াচ্ছেন? মানে ওই যে ভূতনির যে খবর তুলে ধরে একজন ইউটিউবার, আমি আগেও ওনাকে স্যালুট জানিয়েছি, আজকেও জানাচ্ছি, তিনি ভূতনির পুরো খবর এবং এত দমে লড়াই করেন তিনি। আমি যার জন্য বলে থাকি যে এই ধরনের ইউটিউবার সাংবাদিক দরকার নেই, রিপোর্টারও দরকার নেই, এই ধরনের ইউটিউবার প্রতিটা ব্লকে, প্রতিটা অঞ্চলে, প্রতিটা গ্রামে হওয়া দরকার। তবেই হয়তো এই ধরনের এমএলএ, এই ধরনের রাজনৈতিক নেতা দুর্নীতি করতে একটু হলেও ভয় পাবে এবং বলতে লাগবে মুখের ওপরে। তো আপনারাও পুরো ভিডিও দেখলেন কিভাবে ভূতনিবাসীকে বোকা বানানো হচ্ছে, মালদার যে ভূতনি এবং কোটি কোটি টাকার দুর্নীতি করা হচ্ছে, এটাতে আর কোনো সন্দেহ নেই। কারণ যিনি এমএলএ তিনি একবার ঘুরতে যখন আপনি পরিদর্শনে আসছেন, যদি আপনার এইরকমই খবর আছে বিজেপি সিপিএম তৃণমূল মিলে কংগ্রেস বিজেপি মিলে করছে, তাহলে আপনি সেখানেই বলে দিতে পারতেন। সেখানে তো আপনি ঘুরে চলে গেলেন, ঠান্ডা মাথায় বলতে লাগবে। আবার বাড়ি গিয়ে আপনি বলে দিলেন সাংবাদিকদের উদ্দেশ্যে, ঢিল ছুঁড়ে দিলেন।
যে সিপিএম কংগ্রেস বিজেপি মিলে করেছে বস্তা সরিয়ে। আবার আপনি এটাও বলছেন যে কোনো ইঞ্জিনিয়ারের কোনো কিছু ত্রুটি নেই। কি করে ত্রুটি থাকবে আপনার মতো মানুষ সাপোর্টে থাকলে? আবার এটাও বলছেন আপনি, কত সাহস, জনতার প্রতিনিধি আপনি, যে যারা বলছে কাটমানি খাচ্ছে কি খাচ্ছে তারা বলুক, সাধারণ পাবলিকের কোথার কোনো মূল্য নেই। সময় আসতেছে, ভূতনিবাসী যেভাবে রেগে আছে পরিষ্কার বোঝা যাচ্ছে, সময়ে তারাও জবাব দেবে। যেতে হবে আপনাকেই আবার ভোট চাইতে, না গেলেও আসবে মমতা ব্যানার্জি। দেখলেন তো কি বললো মমতা ব্যানার্জিকে, কি কারণে শুনতে হলো। জবাব দেবেন আপনিও হয়তো মমতা ব্যানার্জিকে, সময় অপেক্ষা মাত্র। যাই হোক, আপনারা দেখলেন ভিডিও, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।